নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা এবছর অর্থাৎ 2024-এ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ যারা অঙ্কে দুর্বল বা যারা অঙ্কে একটু সাজেশান ভিত্তিক পড়াশোনা করতে চাও তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। আজকের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব ত্রিকোণমিতি থেকে তোমরা কোন কোন অঙ্কগুলো করলে একদম শিওর তোমরা কমন পাবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই অঙ্কগুলো তোমরা যদি বারবার প্র্যাকটিস করো এই পরীক্ষার আগে, তাহলে দেখবে পরীক্ষার খাতায় হুবহু এই অঙ্কগুলোই কিন্তু তোমরা কমন পাচ্ছ। তাই দেরি না করে তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি এই ভিডিও থেকে তোমরা যদি দেখে প্রত্যেকটা অঙ্ক প্র্যাকটিস করো তাহলে অঙ্কে তোমাদের ভালো নাম্বার কেউ আটকাতে পারবে না। দেখো, তোমাদের এই যে ত্রিকোণমিতি পোর্শন, এই পোর্শন থেকে কি আসে? এই পোর্শন থেকে মূলত একটা এমসিকিউ আসে 1 নম্বরের, একটা শূন্যস্থান পূরণ আসে 1 নম্বরের, আর একটা সত্য মিথ্যা আসে সেটাও 1 নাম্বার। অর্থাৎ শর্ট কোশ্চেন তোমাদের তিনটে আসে, ঠিক আছে। আর একটা জিনিস তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের কিন্তু প্রত্যেকটা টপিক পাটিগণিত, বীজগণিত, রাশিবিজ্ঞান সমস্ত সাজেশন কিন্তু এই চ্যানেলে রয়েছে। তোমরা কিন্তু ধাপে ধাপে একটু দেখে নেবে। আর সেইগুলো তোমরা যদি বারবার প্র্যাকটিস করো, এর বাইরে কিন্তু করার দরকার নেই, বারবার প্র্যাকটিস করলে দেখবে অঙ্কে একটা খুব ভালো মার্কস তোমরা মাধ্যমিকে পাবেই। এবার দেখো 2 নাম্বারের দুটো অঙ্ক থাকে 4, তার ভ্যালু। 3 নাম্বারের থাকে দুটো, যার ভ্যালু হচ্ছে 6, আর 5 নাম্বারের একটা থাকে 5, ঠিক আছে। এবার কোন কোন চ্যাপ্টার তোমাদের এর জন্য পড়তে হবে দেখো, একটা হচ্ছে কোণ পরিমাপের ধারণা, এই চ্যাপ্টারটা, ত্রিকোণমিতিক অনুপাত ও ত্রিকোণমিতিক অভেদাবলী, আর 3 নম্বর হচ্ছে পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, ঠিক আছে। আর 4 নম্বর চ্যাপ্টার হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতের প্রয়োগ, উচ্চতা ও দূরত্ব। এই যে চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে কিন্তু এই যে 5 নম্বরের বড় প্রশ্নটা আসে, ঠিক আছে। তোমরা যদি অঙ্কে ভীষণ দুর্বল হও, তোমরা যদি ভাবো এই পার্টটা আমরা করব না, যারা খুব দুর্বল, যারা পাস করতে ভয় পাচ্ছ, শুধু এখান থেকে যে অঙ্কগুলো বলে দিচ্ছি সেইগুলো যদি করো তাহলেই কিন্তু 5 নাম্বার পেয়ে যাবে।
এবার এই যে 3 দুগুণে 6, অর্থাৎ 3 নম্বরের একটা কোশ্চেন আসে দেখবে, শুধু মান বসানো, অর্থাৎ cos 60 degree plus sin 60 degree, এই ধরনের যে cos sin tan এর মানগুলো যদি তোমরা একটু মুখস্থ করতে পারো তাহলেই দেখবে এই 3 নাম্বারটা পেয়ে যাচ্ছ অনায়াসে। তাহলে এখান থেকে কিন্তু 8 নাম্বার 5 আর 3 তোমাদের কেউ আটকাতে পারছে না, যারা অঙ্কে খুব দুর্বল বা খুব সাজেশন করে পড়তে চাও। তো আজকে তোমাদের সাথে এখন আলোচনা করব যারা অঙ্কে ভালো নাম্বার পেতে চাও তারা কিন্তু এই সাজেশনটা তোমরা ফলো করবে। এবার দেখো আসি পরের কি বলেছে, 2 ও 3 নম্বরের জন্য কোন অঙ্কগুলো তোমরা করবে একটু খাতায় নোট করে নাও আর এই অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করো। দেখো 2 ও 3 নম্বরের জন্য এই হচ্ছে তোমাদের অঙ্কের লিস্ট, তোমরা দেখতেও পারো, আমি একবার বলে দিচ্ছি। পেজ নাম্বার 301 20-র অঙ্কটা তোমরা করবে, পেজ নাম্বার 302 2.23.2 এর কোষে দেখির 5-এর 7, 8 আর 9-এর অঙ্কটা তোমরা করবে। পেজ নাম্বার 303-এর 8-এর অঙ্ক, পেজ নাম্বার 307-এর 30-এর অঙ্কটা, পেজ নাম্বার 310-এর 39-এর অঙ্ক, পেজ নাম্বার 311-র 23.3-এর কোষে দেখির কোন অঙ্কগুলো না 3-এর 6, 11, 12, 4-এর 1, 6-এর 6 আর 1-এর 3-এর অঙ্কটা তোমরা খুব ভালো করে করবে। এবার তোমাদেরকে বলে রাখি এই অঙ্কগুলো কিন্তু প্রত্যেকটাই করবে, এর ওপর আবার বেশি সাজেশন কিন্তু তোমরা করতে যেও না, ঠিক আছে। এরপর দেখো কি বলেছে, পেজ নাম্বার 315-র কোন অঙ্কগুলো 7 আর 12-র অঙ্কটা করবে। পেজ নাম্বার 316-র কোষে দেখি 24-এর 4-এর অঙ্ক, 8-এর অঙ্ক করবে। আর তোমাদেরকে যে বলেছিলাম উচ্চতা এবং দূরত্ব থেকে যে 5 নাম্বার একদম আসে, দুটো অঙ্ক থাকে একটা করতে হয়, তার জন্য কি কি সাজেশন দেখো। পেজ নাম্বার 322-এর 8-এর অঙ্কটা তোমরা করবে খুব ভালো করে। পেজ নাম্বার 324-এর 10, 12 এই দুটো অঙ্ক করবে। আর পেজ নাম্বার 326 থেকে কোন অঙ্কগুলো করবে না 8, 11, 14, 15, 16, 18 আর 19। অর্থাৎ তোমরা যদি শুধুমাত্র ওই উচ্চতা আর দূরত্ব এই চ্যাপ্টারটাকেই করো তাহলে 5 নাম্বার শিওর পাবে। কটা অঙ্ক করতে হবে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 10টা অঙ্ক করলেই 5 নাম্বার শিওর। আর একটা মান বসানোর সূত্রগুলো করলেই 3, অর্থাৎ এখান থেকে 8 নাম্বার একদম ইজি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
তো এই অঙ্কগুলো খুব ভালো করে করো, ঠিক আছে? আর আগামী অন্যান্য যে ভিডিওগুলো আমাদের চ্যানেলে আছে রাশিবিজ্ঞান পাটিগণিত, এই ভিডিওগুলো একবার দেখে নিও, এই সাজেশানগুলো তোমরা একটু পড়ে নিও, কোন অঙ্কগুলো তোমাদের সাজেশানে দিয়েছি, ঠিক আছে? শুধুমাত্র সাজেশানের অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করো, দেখবে তোমরা অঙ্কে 90+ পাচ্ছ, এটা কিন্তু শিওর, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে বন্ধুদের সাথে একটু শেয়ার করো, আর কোন জায়গা থেকে তোমরা ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট বক্সে জানিও। আজকের মতো টাটা, thank you.